এই বাঞ্ছারামপুরের সবলাকান্দিতে আমি বাংলাদেশের অনেক জায়গা আছে, অনেক উপজেলা আছে, অনেক ডিস্ট্রিক্ট আছে, আমাদের হক আছে, আরো অনেক নেতা আছে। আমি যদি বেকায়দায় পড়েও কারো কাছে কোনো কিছু রিকোয়েস্ট করি, নবীনগর বলেন, মুরাদনগর বলেন, হোমনা বলেন, আড়াইহাজার বলেন, আমার কথাটা তারা কেউ ফেলবে না, কেউ ফেলে না আজ পর্যন্ত। আপনার আড়াই হাজারে বাঞ্ছারামপুরে বেবিক্সে দিলে খাড়াইয়া খাড়াইয়া টাকা আদায় করে, আমার কাছে রিপোর্ট করলো। আমি আড়াই হাজারের উপজেলা চালু করছি, মিয়া তোমার এখানে তো গাড়ি থামে না, জায়গা দৌড় দিয়া তুই এতে কেন কি লেগে? তারপরে কি করতো, তুই টাকা দিতে পারতো না, টাকা নেওয়া বন্ধ। হোমনাতে বলে দিছি টাকা নেওয়া বন্ধ, মুরাদনগরে বলে দিছি টাকা বন্ধ, আপনার দেবীদ্বারে বলে দিছি টাকা বন্ধ, বাঞ্ছারামপুর আমাদের মেয়রকে বলছি, সারা বাংলাদেশে যদি আমার কথা শুনে আর আমার কথায় যদি সমস্ত লোক নির্বাচন থেকে তাদের প্রার্থিতা প্রত্যাহার করে, তা আমার বাতিজা কেন করলো না? ওয়াই? সে তো তারে তারে ফিট করছে আমাকে বিবৃতি করার লেগে, আর কোনো কারণ নাই। এই বাঞ্ছারামপুর উপজেলা কে হবে চেয়ারম্যান, সে আপনার সবলাকান্দির কাম করে দিব। আরে আমি ক্যাপ্টেন তাজ বলে গেলে যাই এমপি হোক, আপনাদের রাস্তা রিপেয়ারও করবে না হিংসা করে। সেই জন্য সবলাকান্দির রাস্তা আমি করে দিচ্ছি যাতে করে মুক্ত হয়। আপনারা সবই বুঝেন এবং জানেন। এই যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র ধ্বংস করে দিচ্ছি। অনেক আগে আপনারা শুনেছেন, নদীর এপার নদীর উপার আঞ্চলিকতার সৃষ্টি করতো, করতো না? এই আঞ্চলিকতার গার মেরে দিছি আমি। এই আঞ্চলিকতা বলতে কিছু নাই, কারণ আমি।